সৌদি আরবে এ কাজ শিখে আসলে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা একদম সহজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, আপনারা জানেন আমি বর্তমানে সৌদি আরবে আরামকো কোম্পানিতে আছি। তো আরামকো কোম্পানিতে কিগুলা কাজ আপনার চাহিদা সবচেয়ে বেশি, আর সৌদি আরবে কিন্তু এগুলা কাজের চাহিদা সবচেয়ে বেশি। আপনারা জানেন সৌদি আরবে তেল উৎপাদন করা হয়, আপনারা জানেন। আর আমার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন কি কাজ নিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন, যেন আপনারা আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো গাইস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হাই গাইস, তো এটার নাম হচ্ছে ওয়েল্ডোলেট। দেখেন এটাকে আর্গান মারবে। তো এখন আপনাদেরকে দেখাই। তো ভাইটা কিন্তু এখন কাজটা শুরু করতেছে। তো ওই যে হাতের মধ্যে কিন্তু এই দেখেন এটা রেডি করতেছে। আর এখন প্রচন্ড গরম, আর আমরা রাত্রেবেলা কাজ করতেছি, আপনাদের একটু দেখাই। তো এটা হচ্ছে রাত্রেবেলা, আর এত গরম গাইস, সৌদি আরবে প্রচন্ড গরম এখন। তো এই কারণে রাত্রেবেলা আমাদের ডিউটি করতেছি, তো আমাদের রাতের ডিউটি। তো গাইস দেখেন এই ভাইটা এখন এই যে কত সুন্দরভাবে দেখেন এটা লাগাই যাচ্ছে। তো এইভাবে কিন্তু সকল প্রবাসীরা কাজ করে, আপনাদেরকে একটু দেখাই। তো ভাইটা দেখেন কিভাবে সুন্দরভাবে আর্গান মারবে। ওয়াও,
এভাবেই কিন্তু আর্গনটা মারতে হয়। তো আপনারা দেখেন কত সুন্দরভাবে ভাইটা কিন্তু আস্তে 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 আর্গন মারতেছে। গাইজ দেখেন ভাইটা কিন্তু অনেক ধৈর্য আছে, দেখেন কত সুন্দরভাবে নীরবে কাজ করতেছে, মাশাআল্লাহ। অনেক ধৈর্য সহকারে এগুলো কাজ করতে হয়।
এভাবে কিন্তু কাজ করে। দেখেন গাইস কত সুন্দর হবে। এই যে একটু মারছে, আপনাকে দেখাই, এই যে একটু মারছে, জুম করে দেখাই, এই একটু হয়েছে। তো এখন তো শুরু করতেছে। গাইস দেখেন, তো এটার ভিতরে যে আপনার ওয়েল্ডিং করতেছে, এই রুটটা যদি আপনার হয়ে যায় ঠিক মতন, আপনি একটু দেখাই জুম করে, এই দেখতেছেন, এটা যদি আপনি ঠিক মতন হয়ে যায় তারপর কিন্তু আপনার এত প্যারা নাই, তারপর এত কষ্ট হবে না, তারপর খালি মেরে যাবে। তো এটাই প্রথম এই রুটের জন্য আপনার একটু বেশি কষ্ট করতে হয়। তো দেখেন গাইস কতটুকু গরম, আমি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখেন আপনারা কতটুকু গরম বর্তমানে এখন। এই দেখেন গাইস গরমটা দেখছেন। তো এই প্রবাসে বর্তমানে এই যে আমি আপনাদেরকে দেখাই একটু, এই যে এই গরমের লাগিয়া শুধু রাত্রেবেলা ডিউটি করতেছি। এই প্রবাসের জীবনে এই যে হাতের মধ্যে যে রডটা দেখেছেন, এটা কিন্তু আপনার চুক্কা করতেছে। যত চুক্কা হবে তত আপনার ওয়ার্লিংটা সুন্দর হবে। তো এই দেখেন ভাইয়ের মুখটা একটু দেখেন, দেখাই। দেখেন গাইস, এর পুরো শরীর একদম, এই দেখেন গাইস, প্রবাসের কষ্টের টাকা। দেখছেন গাইস, এটা দেখে কষ্ট। দেখেন পুরা শরীর দিয়ে পানি পড়তেছে, আর দেখেন এখানে কষ্ট কষ্ট করতেছে। দেখছেন গাইস, এটা হচ্ছে তার প্রমাণ, শরীর দেখা লাগবে না, এটা হচ্ছে তার প্রমাণ। তো আমি একটু দেখাই, এই যে আমার হাত দেখছেন গাইস, এইটা হচ্ছে তার প্রমাণ। এই দেখেন এখানে কিছু আছে কিছু নাই, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন পুরা শরীর কিন্তু ভিজা একদম। তো এভাবেই কিন্তু কাজ করছি আমরা এই প্রবাসে। তো সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য, তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। তো দেখেন এই যে রুটের করতেছে ভিতরে, তো এই রুটটা যদি হয়ে যায় তারপরে আপনার তো ফেরা হবে না। তো ভাইটা দেখেন কত পরিশ্রম করে দেখেন। তো এইভাবে কিন্তু সকল প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেক পরিশ্রম করে। তো আপনি যারা যারা প্রবাসে আসতে চান অবশ্যই দুই বুঝে আসবেন আর কাজ শিখে আসবেন। গরম আর শীত নাই, যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো কাজ দিবে সেই কাজ করতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো আপনাদেরকে একটু দেখাবো অবশ্যই। তো এখন ভাইটা একটু দেখেন, ভাইটার মুখে দিকে একটু তাকায় দেখেন। হ্যাঁ দেখছেন গাইস, এটা বলে প্রবাস, দেখছেন? একটু তাকান দিকে। আরে ভাই কি গরম রে ভাই। দেখেন কেমন হয়েছে গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাইয়ের বোলিংটা কেমন হলো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এটার জন্য একটু কষ্ট করতে হয় বেশি। দেখেন পুরো শরীর কিন্তু একদম ভিজে গেছে। এই দেখেন যেখানে এখানে ধরছে সেখানে কিন্তু আপনি পুরো ভিজে যায়, এই হচ্ছে অবস্থা। দেখেন আমি আপনাদের দেখাই একটা জিনিস, দেখেন পুরো শরীর একদম। দেখেন আবার কিন্তু এখানে শুয়ে গেছে, দেখেন কিভাবে শুইছে, এভাবে শুয়ে শুয়ে কিন্তু কাজ করেছে। দেখেন প্রবাসী বাইরে কিন্তু এইভাবে শুয়ে শুয়ে কাজ করে যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে। দেখেন শরীরটা পুরো একদম কাঁচরা করে ফেলছে, ময়লা করে ফেলছে। তো এইভাবে কিন্তু কাজ করেছে। তো সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। আর এইগুলা কাজ শিখে আসবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা কাজ দেখাই, সেম কাজ করতেছে ওইদিকে। তো এটাও কিন্তু হবে, এটা একটু লেট হবে, এই কাজটা শেষ হওয়ার পর কিন্তু ওইটা হবে।
গাইস দেখেন, এটা হচ্ছে আমাদের ফোরম্যান। তো ফোরম্যান কিন্তু সবাইকে এভাবেই দেখাচ্ছে যে এত সুন্দরভাবে ফিনিশিং করতে হবে, এভাবেই করতে হবে। তো এটা কিন্তু ফোরম্যান আমাদেরকে বুঝিয়ে থাকে বেশিরভাগ। তো আমি আপনাদেরকে একটু ভালো করে একটু বোঝাই। তো দেখেন এই যে এটার ভিতরে কিন্তু আপনি কাজ করতে হয়। আর এটা দেখেন একটা 36 ইঞ্চি একটা পাইপ। তো পাইপের ভিতরে কিন্তু আপনার একটা লাইট রাখছি। তো লাইটটা কেন রাখছি আপনাদেরকে একটু বলি। তো লাইটটা রাখছি আপনার ভিতরে যে আমরা কাজ করা আছে এই কাজের কিন্তু আপনার এটা যেন সুন্দরভাবে দেখা যায়। আর দেখেন বাইটা দেবেন কত সুন্দরভাবে কিন্তু আর্ক মারতেছে, আর্গান মারতেছে। তো এইভাবেই কিন্তু আমাদের আর্গান মারা হয়। তো আরেক ভাই কিন্তু এখানে চেকিং দিয়ে যাচ্ছে ভিতরে কি ফিনিশিংটা ভালো হচ্ছে কি হচ্ছে না। তো দেখেন এই যে এখানে কেন এভাবে বেড়া দিলাম আপনাদেরকে একটু বলি। বেড়া দেওয়ার কারণ হলো আপনার যে বাহিরে যে বাতাস, এই বাতাসটা যেন ভিতরে না যায়। যদি আপনার আর্গানে বাতাসটা লাগে তাহলে কিন্তু আর্গানটা একটু ভিতরে সমস্যা হয়ে যাবে। তো তখন কিন্তু আপনার এখানে এটা যে আপনার সার্জারি করা হবে, ওই সার্জারি করার পর যদি এখানে কোনো অবস্থা যদি ভিতরে কোনো স্পট থাকে, যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বের হয়ে যাবে। তাহলে কিন্তু পুরো আপনার এই পাইপটা কিন্তু পুরো খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে গা। তারপর কিন্তু চেঞ্জ করতে হবে। তো আবার নতুন করে না বানানোর জন্য এইভাবে কিন্তু অনেক সেফটি দিয়ে একটা পাইপকে সুন্দর করে এভাবে সুন্দর করে আপনার ওয়েল্ডিং করে থাকে। তো আপনারা দেখেন এইভাবে কিন্তু আমরা ওয়েল্ডিং করে থাকি। তো সকল ভাইদের জন্য একটা কথা বলি আপনাদেরকে, তো আপনি যারা যারা সৌদি আরব আসতে চান অবশ্যই এগুলো কাজ শিখে আসবেন। এগুলো কাজের চাহিদা অনেক বেশি আমাদের বর্তমানে। আমরা যে আরামকো সাইডে আছি, আমরা আরামকো কোম্পানিতে আছি, আরামকো কোম্পানি। এই কোম্পানিতে আপনার সবচেয়ে বেশি মানুষ হচ্ছে আপনার ইন্ডিয়ান। আর তাদের প্রতি মাসে স্যালারি আছে আপনার 1 লাখ আপনার 80-90 হাজার টাকা প্রতি মাসে স্যালারি থাকে। তো এগুলো কাজের চাহিদা সবচেয়ে বেশি সৌদি আরবে। আপনার যেগুলো কাজ, এগুলো কাজ যদি আপনি শিখে আসেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এগুলো কাজের আপনার বেশিক্ষণ আপনার খাটতে হবে না, সর্বোচ্চ আপনি 8 থেকে 9 ঘন্টা যদি আপনি এগুলো কাজ করেন আলহামদুলিল্লাহ, তাহলে কিন্তু প্রতিদিন আপনি যদি 11 ঘন্টা ডিউটি থাকে, আপনি 8 ঘন্টা অথবা 9 ঘন্টা ডিউটি করলে, এভাবে কাজ করলে আপনার হয়ে যাবো গা। তো এইভাবেই কিন্তু বেশি পরিশ্রম করার লাগে না, এটা পরিশ্রম একটু মোটামুটি পরিশ্রম। ভিতরে খালি আপনার আর্গন মারা একটু সমস্যা, এটাই আপনার সবচেয়ে প্রথম যে টেস্টটা, এটা হচ্ছে আর্গন মারা। আর্গন মারা শেষ হয়ে গেলে পরে কিন্তু আপনার আখ মারা এত সহজ একদম, ওইটা কিন্তু মারলে এত বেড়া নাই। তো এইভাবেই কিন্তু সকল প্রবাসী ভাইয়েরা কাজ করে। আর এগুলা কাজের চাহিদা সবচেয়ে বেশি সৌদি আরবে। আর এগুলা আপনি কোন জায়গায় লাগায় আপনাদের একটু বলি। সৌদি আরবে আপনারা জানেন বর্তমানে সৌদি আরবে আপনার তেলের জন্য অনেক বিখ্যাত। এই কারণে কিন্তু আপনার সৌদি আরবে এগুলা কাজ কিন্তু আপনি যতদিন এই সৌদি আরব থাকবে, যতদিন এই কান্ট্রি থাকবে, যতদিন এই গ্যাসের পাম্প থাকবে, তেলের পাম্প থাকবে, অতক্ষণ পর্যন্ত এগুলো যেন আপনার বানানো হবে। তো আপনি যারা যারা এগুলো কাজ শিখে আসবেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সৌদি আরবে এগুলো কাজের সবচেয়ে বেশি চাহিদা। তো ভাইটা দেখেন কত সুন্দরভাবে আঁক মারতেছে। তো এইভাবেই কিন্তু আঁক মারে। তো আপনারা অবশ্যই কাজটা শিখে আসলে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর চেষ্টা করবেন গরমের সময় আপনারা যদি এই কাজটা ভালো করে শিখে আসেন, কিন্তু গরমের সময় আপনারা রাতের বেলা ডিউটি নেবেন, নাইট ডিউটি নেবেন, তাহলে একটু বেশি বেটার হবে, তাহলে এত গরম লাগবে না। তারপরে দেখেন আমাদের শরীর অনেক ঘেমে গেছে, তো আর বেবি বুঝে আসবেন। দেখেন গাইস কিভাবে বেজে গেছে, পুরো একদম শরীর একদম আমার ঘেমে একদম অবস্থা কাল। তো এইরকম হচ্ছে অবস্থা সৌদি আরবের। বর্তমানে গরম পড়লে গরম, শীত পড়লে শীত, এইরকম অবস্থা। অবশ্যই ভেবে বুঝে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এই যে এইরকম হয়েছে, দেখেন গাইস কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ লিখতে বলবেন না। আর কেমন হলো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে গাইস। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস কাজ শিখে আসবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, সৌদি আরব আসতে গেলে কাজ শিখে আসবেন। তো কাজ শিখে না আসলে আপনি বিপদে পড়বেন, আপনার কম টাকা ইনকাম করবেন, খুবই সময় লাগবে, অনেক সময় লাগবে আপনার সফল হতে। তো এই কারণে সফল হতে গেলে কাজ শেখা লাগবে। তো কাজ শিখে আসবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।